আসসালামু আলাইকুম ওয়া ওরমাত ঈদুল ফিতের ভারসুস ইন এসামিস বিশ্বরে পয়গাম্বরে

যে জেতিয়ে ঈদের ফিতরের দিন আহে আল্লাহ তেওর স্বর্গুত থকনো মহামম্বিত করি কয় আইলে তেও রজাদার সকলর পুরস্কার নবী লগত আলোচনা করি। উপবাস করি কে সকল কই দিব আরে কারণ মর সেবক সুলে মাহত প্রার্থনা করিছে। আমার আল্লাহ কি দয়া করে কি মেহেরবানি করেছে ফেরস্তা করলে কেছে আ ফেরস্তকর না আমার বান্দা বান্দি সকলে কি কষ্ট করি প্রার্থনা করি রোজা রাখিছে স্বর্গদূত সকলে উত্তর দিয়ে আমার প্রভুয়ার পুরস্কার পুরস্কার হয়েছে তেওঁলোকক মোৰ পে দিয়া ইমান কষ্ট কৰিছে আল্লা গা তোমাৰ বান্দা বান্ধিসকলক পুৰস্কাৰ তুমি দিয়া আল্লা কই হে মোৰ স্বৰ্গ দোঠ হকুল মোৰ ফেৰেস্তা সকল মোৰ শিৱকাৰো বান্ধিসকলে মোৰ বান্ধ আৰু বান্ধিসকলে মানে নির্দেশ দিয়ে দায়বদ্ধতারে পালন করেছে তার মানে যদেশ করেছিল আদেশ করেছে আমার বান্ধাসকাল বান্ধাবান্ধী সকল নোজা রাখিছে তারি নামাজ পড়েছে কোরআন খতম করেছে মানুষ কিফতার করাইছে ইত্যাদি বহুত কাম করেছে তেওঁলোকে তাকে বিড়ি পরি প্রার্থনা কৰিবলৈ ওলাই কত উলাইছে ময়দানোর সন্মান মোর প্রভাব মোর উদারতা মর উচ্চ মর্যাদা আর উচ্চ সর সপু খাও আরে আল্লাহ সবতাই গৈছে ফেরি মই তর প্রার্থনা গ্রহণ করেছো বান আল্লাহ বন্ধু আকল আমার বাই ভাইয়ের রাজা রোজা থাকিছাও রোজা রাখি যেতিয়া তোমালকে মাত খোলা যাবা ইদে এ মাস পরিবলে যাবা আল্লাহ লগত কথা পাতব ফ্রেস্তাকত কথা পাতব তোমাল কিনি গুণা মাফ করে তেতিয়া আল্লাহ তেওর সেব কখনো কয় মই তোমা ক্ষমা করিস সুবহান আল্লাহ কিমান ডাঙ্গর কথা আর ইউতুব বিন আল্লাহু আকবার ডাঙ্গর কথা আরে মাঠে যাওয়ার লগে লগে আল্লাহ ক্ষমা করি দিব সুবহান আল্লাহ আর আমি আপনার পাপ ভুল যে কাম লই হলো নি কই মানে আবান্দা হক তুমি জিমার পাপ করেছিল। সকল ম পরিবর্তন করে দিল তার ভরপুর করে দিছ সবাহান আল্লাহ ইমান পুরস্কার আল্লাহ বিশ্ব নবী কয়ে ক্ষমা করার পিছত ঘুরি আহে সবাহান আল্লাহ আরে মাঠ খার পর যার যার ঘর ঘুরি তেওলেটা গুণাও না থাকিব কৈছে ভাইম্বরে রমজান হবা সখার পিছত যি জনে সই দি দজা এইয়াই এক বছৰো মাছ কৰিবলৈ যিমান নে কি হয় সিমান নেকি আমলামা দান কৰি দিব আমাসকল আবদ্ধ ভাইসকল মত ৰাখিবা মই অসমৰ আমি হামজা কৰিছোঁ এই যে ৰমজান মাহো আহি আছে বাজান আমাৰ মোৰ ভাইসকল এই ৰমজান মাহৰ পিছত চোৱা চান উৰিব চোৱালে মাছ উৰিব হাই মাহ যদি তোমালোকে ছোৱেটাৰো যত পান কৰিব পাৰা ছোৱেটাৰো থাকিব পাৰা তেনেহ'লে একটা বছৰো যে ৰাখিলে যিমান নেকি হয় সিমান নেকি আমাক টান করে দিব সবা বন্ধু বন্ধুক মনত রাখিব লাগিব আরে আ আহ বিশ্ব নবী উপদেশে উপদেশের সময়ত যেটা উপদেশ প্রদান সাল্লাম বিশ্ব নবী もう一度はもういい তাকবির আপনি তো করি সিরে আল্লাহ মোর ভাই সকল বন্ধ কো তাকবির তোমাকে মুখস্ত করিবা আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লা আল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়া লিল্লাহিল এই তকবীর আমার নবী যে অধিক ভার পাঠ কৰিছিলে আবৃত কৰিছিলে কিমান মান বার পাঠ করেছে তার কোনো হিসাব সংখ্যা নাই আমালোকক পাঠ করি বাবৃত করিব লাগিব কোরআন আলা আলার নাম্বার এইটীন আর আয়াত নাম্বার ফরটিন নিশ্চিতভাবে সপন আর শুদ্ধ হইছে কার কথা এটা লেগেছে নিশ্চিতভাবে তেও সকল আর শুদ্ধ হয়েছেন হ্যা তোমালকে প্রভুর নাম উচ্চারণ করেছে আরে বিশ্বন্দুর কথা দুনিয়া কথাই আমার আলাকন ভিতর কইছে ওখিরুদাওয়ানা আরে আলহামদুলিল্লাহ হিরবেলা বেনাল আমি